নতুন জীবন হাসপাতালের উদ্যোগে হাসপাতাল চত্বরে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের জামিয়ানগরে অবস্থিত নতুন জীবন হাসপাতালের উদ্যোগে বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। মূলত এলাকার অসহায় দুস্থদের কথা মাথায় রেখে প্রতি মাসে নতুন জীবন হাসপাতালের উদ্যোগে অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প। ঠিক সেই মতো বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বেশ কয়েকটি নার্সিংহোম রয়েছে, কিন্তু তার মধ্যে উন্নত মানের পরিষেবা দিয়ে থাকেন নতুন জীবন হাসপাতাল। পাশাপাশি সব রকম সুযোগ সুবিধা রয়েছে। তাছাড়াও প্রতি মাসে একদিন করে সব রকম ডাক্তার নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকে নতুন জীবন হাসপাতাল। দিনভর চলে ক্যাম্পটি। মূলত মহিলা বিশেষজ্ঞ স্পেশালিস্ট ডাক্তার সহ চক্ষু পরীক্ষা স্পেশাল ডাক্তার, পাশাপাশি বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন এদিন। নতুন জীবন হাসপাতাল আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ফ্রি চিকিৎসা করাতে দূর দূরান্ত থেকে আসেন রোগী, ফ্রি চিকিৎসা করান। ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রশংসা করেন রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয় স্বজন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কি বলছেন ফ্রি ক্যাম্পে আসা রোগী ও রোগীর আত্মীয় স্বজন ও হাসপাতাল কর্তৃপক্ষ, শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Free camp হচ্ছে নতুন জীবন।
কোথায় এটা? কেমন সুবিধা?
খুব ভালো, সুন্দর, খুব ভালো লাগছে।
এটা কি আজকেই করছেন?
মাসে হয়।
প্রতি মাসে নতুন জীবন আজকে?
আমার নাম লেখা আছে, ট্রিটমেন্ট হয়েছে, ডাক্তারের কাছে যাবো আমি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
কাকুরি।
কাঁকুড়িয়া থেকে।
খুব ভালো লাগছে, যেহেতু গরিব মানুষ এসে ফ্রি ক্যাম্প করাতে অনেক সুবিধা হচ্ছে। অনেক মানুষ পয়সার কারণে দেখাতে পারছে না। নতুন জীবনকে আমি ধন্যবাদ জানাই যে এই প্রকল্প চালু করার।
ক্যাম্প হচ্ছে
আপনার নাম? কারণ এটা কি
জীবন হসপিটালের উদ্যোগে মাসেই হয় এবং ওরা মাঝে মাঝে বাইরেও করি ক্যাম্প, ফ্রি ক্যাম্প
মানে মানে নার্সিংহোমের বাইরেও
নার্সিংহোমের বাইরেও হয় মাঝে মধ্যে।
কেমন সাড়া মিলে?
মোটামুটি ভালো হয় আর কি, খারাপ হয় না।
কি বার্তা দেবেন এই যে
প্রত্যেক মাসে যেহেতু আমাদের ক্যাম্পটা করা হয়, গরিব দুঃস্থ মানুষদের কথা ভাবনা চিন্তা করে নতুন জীবন হসপিটালের পক্ষ থেকে যেহেতু ক্যাম্পটা করা হয় আর কি। আর কিছু গরিব মানুষের কিছুটা হলেও সুবিধা হয়, যেহেতু তিনশো টাকা ডক্টর ফিজটা বাঁচে এবং তিনশো টাকাটা মানে একটা গরিব মানুষের জন্য সারাদিনের মজুরি। তো যাই হোক, মোটামুটি ভালোই, খারাপ হয় না, ভালোই হয়। লোকের লোকেরা লোকরা প্রশংসাও করে আর কি এই ফ্রি ক্যাম্পের জন্য। আর আমরা ফ্রি ক্যাম্পের মিনিমাম চার থেকে পাঁচ দিন আগে টোটো, মাইক, টোটো ইয়ে করে সবাইকে জানানো হয় আর কি। এমডি কামাল হোসেন।
নতুন জীবন হসপিটালে একটা ফ্রি ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই ফ্রি ক্যাম্পে যাতে আশেপাশে যে দুস্থ মানুষ আছে, প্লাস দূর দূরান্তে যারা দুস্থ মানুষ আছে তাদের যাতে সুবিধা হয়, তার জন্য মোটামুটি প্রতি মাসেই এখানে ফ্রি ক্যাম্পের একটা ব্যবস্থা করা হয়। খুব সুন্দরভাবে উদযাপিত হলো। এখন থেকে মোটামুটি পেশেন্ট দেখা হচ্ছে, সেই সেই সকাল নটা থেকে পেশেন্ট দেখা আরম্ভ হয়েছে, এখন পর্যন্ত চলছে পেশেন্ট দেখা।
প্রচুর ভিড়, তারা বললেন যে ভালো সুবিধা হচ্ছে, নতুন জীবন ভালো। হ্যাঁ, তো ধরুন চলবে।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত হয়তো চলতে পারে। হ্যাঁ, এবং এন্ট্রি করা হয়ে যাবে, সমস্ত পেশেন্টকে মোটামুটি দেখা হবে, অসুবিধা নেই।
আচ্ছা, মানে যত
অনেক অনেক থেকে বার্তা হচ্ছে যে এই ফ্রি ক্যাম্পটা হওয়ার পক্ষে সাধারণ মানুষের অনেক সুবিধা হচ্ছে।
এই যে ফ্রি ক্যাম্পটা
হ্যাঁ, যারা হয়তো ঠিকমতো হয়তো পেশেন্ট দেখাতে পারছে না নিজের পয়সার অভাবের জন্য বা কিছু, তার জন্য প্রতি মাসে ক্যাম্পটা মোটামুটি আয়োজন করা হচ্ছে বলে পেশেন্টের অনেকটা সুবিধা হচ্ছে। হ্যাঁ, যাতে করে ডাক্তারের যে ফিজটা, সেই ফিজটা তার লাগছে না। হ্যাঁ, সে জেনারেল ফিজিশিয়ান যে কোনো বিষয়ে মোটামুটি সব দেখা হচ্ছে।
কোন কোন বিষয়ে দেখা
তার সঙ্গে তার সঙ্গে স্পেশালিস্ট যে ডিপার্টমেন্টগুলো সেগুলো অর্থোপেডিক্স, তারপরে গাইনি, হ্যাঁ, জেনারেল সার্জারি, এ সমস্ত ডিপার্টমেন্টটা মোটামুটি অ্যাভেলেবেল আছে আর কি।
স্যার?
আমার নাম ডক্টর গোলাম রাফসানজানি।
Thank you.